একটুখানি লাইক করবেন আর শেয়ার করে দিয়ে অন্য বন্ধুদেরকেও দেখার জন্য সুযোগ করে দেবেন। প্রত্যেককে অনুরোধ করি। আমি কিন্তু প্রত্যেকদিন একটা করে short ভিডিও বানাই, আর সেই short ভিডিওগুলো হয়তো আপনারা সর্বপ্রথম পেতে আপনারা নোটিফিকেশনটা অল নোটিফিকেশন অন করে রাখবেন। আমি যদি সাবস্ক্রাইব নাই, অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে নেবেন। শূন্য হৃদয় Empty Heart, S.A. Empty Heart শূন্য হৃদয় আমার চ্যানেলের নাম। এই নামটি আপনারা অবশ্যই জেনে রাখবেন এবং আপনারা এখানে বেল আইকনটি অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে করে আমি যখনই আপনাদের এরকম ভিডিও আপলোড করি তখন আপনাদের পেয়ে যাবেন। আমি হয়তো এরকম ভিডিও আপলোড করি, প্রত্যেকদিন একটা করে short আপলোড করি। শর্টের মধ্যে আমার মেন উদ্দেশ্য হলো আপনাদের আলোচনা করি, সেই আলোচনা নিয়ে আমি হয়তো শর্টগুলো তৈরি করি। আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা সবসময় একটুখানি যুক্ত থাকার জন্য চেষ্টা করবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, কেমন? আপনারা এই ভালোবাসা যদি দেন, অবশ্যই আমি আপনাদের এই অনুষ্ঠানগুলো নিয়ে প্রত্যেকদিন আসার জন্য সুযোগ হবে এবং আমার যে সার্থক হিসাবে আমি যে কাজ করতেছি সে কাজের জন্য আমার সার্থক পুরা হবে এবং আমিও চাই যে আপনাদের সার্থক পুরা হোক। আপনারা যেগুলো কাজ করতেছেন প্রতিনিয়ত সেই কাজগুলো আপনাদের সুমঙ্গল এবং আপনারাও এগিয়ে যান, সেই অপেক্ষায় মানে আমি আছি এবং আমিও কামনা করি। তো সেই ক্ষেত্রে আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যাতে এই চ্যানেলটিকে আগন্তুক কিছুদিনের ভিতরে হয়তো আমি যাতে এই চ্যানেলটি আমি গ্রো করতে পারি, আমার জন্য দোয়া করবেন। সবাই একটুখানি পাশে থাকবেন। আমি যেগুলো ভিডিও দিই অবশ্যই আপনারা একটুখানি ভালো লাগলে ভালোবাসবেন, আপনারা লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমি যেরকম আপনারা যেরকম চান অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মধ্যে যদি জানিয়ে দিন যে এরকম আপনার ভিডিও করুন, অবশ্যই আমি সেই ক্ষেত্রে আপনাদের ভিডিও আপনাদের কথা মতো আমি হয়তো ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর প্রত্যেকে একটুখানি যুক্ত থেকে একটুখানি ঝটপট করে কমেন্ট করবেন, একটা দুটো করে কমেন্ট করে একটুখানি স্ক্রিনের মধ্যে ট্যাপ ট্যাপ করে দেন, এখানে লাইক হবে। সবাই একটুখানি যুক্ত থাকুন প্রত্যেকে। আমি বলছিলাম হয়তো 10 মিনিট থাকবো, তবে এখন 12 মিনিট হয়ে গেল বোধ হয়। তো যাই হোক, অল্প সময় আছি আর কি, 15 মিনিট হলে আমি ছেড়ে যাব। আপনাদের ভালোবাসার জন্য আমি বসে আছি, প্রত্যেকে একটুখানি ভালোবাসা দিয়ে যুক্ত থাকবেন। হ্যাঁ, আপনাদের ভালোবাসার জন্য বসে আছি। দাদা ভাই দিদি ভাই যারা আছেন যুক্ত, একটুখানি যুক্ত হয়ে আমাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার সাথে যুক্ত থেকে আমার ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। আপনাদের অনুরোধ করি আমার ভিডিওগুলো দেখবেন। আমি প্রতিনিয়ত একটা করে short দিয়ে থাকি আপনাদের এই ভিডিও মনোরঞ্জনের জন্য, হয়তো আমি প্রত্যেক দিন একটা করে short দিই। তবে যাই হোক, আমি আপনাদের কাছে এই নতুন অনুষ্ঠানটি নিয়ে উত্থাপন করতেছি। আপনারা হয়তো আপনাদের মুখে বা হয়তো আপনাদের চোখে যাতে ভেসে ওঠে আমার এই অনুষ্ঠানটি। আমি চাই যে আমার S.A. Empty Heart শূন্য হৃদয় এই চ্যানেলটি আপনারা একটুখানি একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে একটুখানি ভালোবাসা দিয়ে পাশে থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে পার্শ্ববর্তীতে যে বেল আইকনটি থাকে অবশ্যই অন করে রাখবেন। আর অন করে রাখলে এতে করে আপনাদের সুবিধা হবে, যখনই আমি হয়তো ভিডিওগুলো আপলোড দেই তখনই আপনাদের সর্বপ্রথম আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনাদের ভিডিওটি দেখার সুযোগ পাবেন। তো প্রত্যেকে একটুখানি যুক্ত থেকে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আপনাদের পাশ থেকে আমি হয়তো আজকের অনুষ্ঠানটি সমাপ্ত, মানে আজকের অনুষ্ঠানটি থেকে বিদায় নিতে চাচ্ছি। তো যতক্ষণ আপনাদের সাথে সময় দিলাম সেই সময়টুকুর জন্য আপনারা যতটুকু আমার সাথে যুক্ত থাকতেন তার জন্য অনেক অনেক শুভকামনা জানাই এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য আমি এই অনুষ্ঠানটি বিদায় নিচ্ছি। তারপর আবারও আসবো আপনাদের সামনে এই অনুষ্ঠানগুলো নিয়ে। প্রতিনিয়ত আমার সাথে যুক্ত থাকার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ, আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আজকের জন্য আপনাকে আর একটা সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কলিজার ভাই ও বোনেরা এবং আমার দর্শক মণ্ডলীরা, প্রত্যেকে সালামটা গ্রহণ করবেন এবং সবাই ভালো থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি, আর আমার জন্য একটুখানি দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে জয় হিন্দ।